আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা একটা নতুন গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। গাড়িটা হইতাছে ডিসকভার 125 সিসি, 2024-এর মডেল, 2024-এর 4 মাসে গাড়িটা কেনা। যাদের এই গাড়িটা লাগবে তারা অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এইখানে আসলে আপনি নিত্য নতুন গাড়ি পেয়ে যাবেন। আর আপনার যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আর কথা বাড়াবো না, এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। এই ভিডিওর মাধ্যমে গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করব। আমি যদি আপনাদেরকে প্রথমে এই গাড়ির ট্যাঙ্কির কন্ডিশনটা যদি একটু দেখাই, দেখেন ট্যাঙ্কিটা কিন্তু একদম নতুনের মতো। এই গাড়িটা 24-এর মডেল, মানে সামনে থেকে না দেখলে আপনি বুঝতে পারবেন না, মনে হবে যে গাড়িটা একদম নতুন। ট্যাঙ্কির কন্ডিশন এরকম হবে, ট্যাঙ্কিতে কোনো প্রকার স্পট বা কোনো প্রকার মাইন নেই। ট্যাঙ্কিটা হবে একদম নতুনের মতো। ট্যাঙ্কির বাম সাইডটা এরকম হবে, একদম ফ্রেশ। তারপর যদি আমি ট্যাঙ্কির ডান সাইডটা যদি একটু দেখাই আপনাদেরকে, ট্যাঙ্কির ডাইন সাইড থেকে এরকম হবে। মানে মোট কথা, যারা নতুন গাড়ি নিতে চাচ্ছেন এই গাড়িটা শুধুমাত্র তাদের জন্য। অনেক ভাই আছেন যে প্রবাস থেকে আসছেন, আপনি অল্প দিনের জন্য একটা গাড়ি নতুন কিনতে চাচ্ছেন, কিন্তু নতুন গাড়ি কিনলে আপনার টাকা অনেক লাগতেছে, আবার এই গাড়িটা আপনার বিক্রি করতে গেলে লজের মাত্রা অনেক বেশি হইতেছে। তো আপনি চাইলে এই গাড়িটা নিতে পারেন, যে আমাদের কাছ থেকে 3 মাসের জন্য নিলেন কি 6 মাসের জন্য নিলেন, আবার আমাদেরকে কিছু টাকা ড্যামেজ করে দিয়ে দিলেন। তো আপনি চাইলে এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার সাইড কভারের কন্ডিশন এরকম হবে। আর এই গাড়িটার ইঞ্জিনের কন্ডিশনটা আমি যদি একটু দেখাই, দেখেন ইঞ্জিনটা কিন্তু একদম নতুন। ইঞ্জিনের মধ্যে যদি স্টিকারগুলো থাকে, এই স্টিকারগুলো কিন্তু এখনও কিন্তু আছে। স্টিকারের ইঞ্জিনের যে রঙগুলা, নতুন গাড়িতে যে কিছু রং থাকে সেগুলোও এখন পর্যন্ত বিদ্যমান আছে। মোট কথা গাড়িটা একদম ফ্রেশ, একদম নতুন গাড়ি। যারা চাচ্ছেন এই গাড়িটা নেবেন তারা নিতে পারেন। এই গাড়িটা যদি ব্যাক প্যানেলের কন্ডিশনটা দেখাই, দেখেন ব্যাক প্যানেলটাও কিন্তু একদম কিন্তু ফ্রেশ। সামান্য এখানে একটু স্ক্র্যাচ আছে, একটু মনে হয় কিছু লাগছিল, একটু স্পট, কিন্তু এছাড়া কিন্তু গাড়িটা কিন্তু একদম নতুনের মতো। আমি যদি গাড়িটা আপনাদেরকে মিটার কন্ডিশনটা একটু দেখাই, দেখেন গাড়িটা আপনার রান করছে আপনার অনলি 5524 কিলোমিটার। এটা কিন্তু 100% জেনুইন মিটার। আপনি চাইলে এটা অবশ্যই কি প্রমাণিত করে নিতে পারবেন, প্রমাণ করে নিতে পারবেন যেটা 100% জেনুইন মিটার। উইন্সের কন্ডিশন দেখেন, উইন্সটাও একদম নতুনের মতো। হেডলাইটের কন্ডিশনটা যদি আমি একটু আপনাদেরকে দেখাই, দেখেন হেডলাইটটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ হেডলাইট। সামনের যদি আমি আপনাদেরকে একটু মার্কেটের কন্ডিশনটা দেখাই, মার্কেটটাও একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুন। চাকার যে লোমগুলো এগুলো এখনও আছে, কিন্তু চাকার মধ্যে ময়লার কারণে বোঝাইতে পারতেছি না। তো চাকাটা আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। সাসপেনশনের কন্ডিশন দেখেন, সাসপেনশনগুলা একদম নতুন, মানে আসলে এটা বলার কিছুই নাই। তো কোনো ভাই যদি চান যে আমি নতুন গাড়ি কিনবো, তো আপনি এই গাড়িটা নিতে পারেন। এই পাশের ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই আপনাকে, দেখেন এই পাশের ইঞ্জিন কন্ডিশনটাও দেখেন একদম নতুনের মতো। নতুনের যে একটা চমক থাকে এই গাড়ির মধ্যে কিন্তু এই চমকটা এখনও আছে। আর এই গাড়িটা আমরা আজকেই নিয়েছি, এই গাড়িটা এখন পর্যন্ত ওয়াশ হয় নাই, এই গাড়িটা আমরা মাত্রই ওয়াশ করতেছি। এর মাঝখানে আপনাদেরকে ভাবলাম যে একটু ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি। তো যারা চাচ্ছেন যে ডিসকভার গাড়ি কিনবেন তারা দেরি করবেন না, অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এই গাড়িটার বাম পাশের সাইড কাভারটা এরকম হবে, পিছনের ব্যাক প্যানেলটা কিন্তু একদম ফ্রেশ, এ পাশে কিন্তু কোনো প্রকার কোনো স্ক্র্যাচ কিন্তু নেই, সম্পূর্ণ কিন্তু একদম ফ্রেশ কিন্তু হবে। আমি যদি পিছন সাইড থেকে আপনাদেরকে একটু দেখাই, যদি পিছন থেকে দেখেন গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে। আপনি চাইলে গাড়ি 64 জেলার যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। এছাড়াও গাড়িতে কিন্তু ডেকোরেশনের অনেক মাল কিন্তু লাগানো আছে। আমরা একটা গাড়ি কিনলে কিন্তু সাধারণত গাড়ি কেনার পরে দেখা যায় যে 4-5 হাজার টাকার মাল কিনতে হয়। এই যে একটা মাল লাগানো আছে খুব সুন্দর, তো এটা আপনার কিনতে হইতেছে না। মাল ঝোলানোর জন্য একটা আপনার এই যে হুক লাগানো আছে, এটাও কিনতে হইতেছে না। তারপর আবার আপনার এই যে একটা এই যে এখনকার গাড়ির লাইট লাগাইতে হয়, সেটার সুইচটা পর্যন্ত অফ অন লাগানো আছে। মোট কথা আপনি কিন্তু 4-5 হাজার টাকার মাল কিন্তু মানে ফ্রি পাইতেছেন। তো তারপরে আপনাকে আমি যদি আপনি দেখাই যে গাড়ির যে পিছনের টায়ারটা একটু দেখেন, মানে একদম মনে হবে যে একদম নতুন, মানে নতুন কিনলে যেরকম ঠিক ওই রকম। মানে আপনি আসবেন, ভিডিওতে যেরকম দেখবেন এরকম যদি না হয় আমরা আপনাকে আপনার গাড়ি ভাড়া সহ রিটার্ন করবো। যে আমাদের কথা কাজে যদি মিল যদি না পান, মোটামুটি যতটুকু যা আছে আমরা অতটুকুই জানানোর জন্য বোঝানোর জন্য চেষ্টা করব। এছাড়া দেখেন সিট কাভারটা দেখেন, এই যে একটা সিট কাভারও লাগানো আছে, কি সুন্দর ম্যাচিং করে লাগাইছে। তো এটাও কিন্তু আপনার কিনতে হইতেছে না। মোট কথা আপনি এটা শুধু তেল ভরবেন আর চালাবেন, আপনার এক্সট্রা কোনো খরচ নাই। ডেকোরেশনের যে মালগুলা প্রায় মালগুলা লাগানো আছে। তো এরপরে আমি যদি আপনাদেরকে একটু সামনের টায়ারের কন্ডিশনটা দেখাবো, দেখেন সামনের টায়ারের কন্ডিশনটা আপনি একটু দেখাই আপনাদেরকে। সামনের টায়ারটা দেখেন, এই যে সামনের টায়ারটা কিন্তু আমরা এখন কিন্তু ওয়াশ করছি। সামনের টায়ারটা দেখেন, সামনের টায়ারটা একদম নিউ, মানে একদম নতুন, মনে হবে যে গাড়িটা মনে হয় চলেই নাই। গাড়ির একদম যে গ্রিপারগুলো থাকে সাইডে, এগুলো এখন পর্যন্ত কি বিদ্যমান আছে। তো যাই হোক দর্শক, আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো গাড়ি দেখানোর চেষ্টা করছি। তারপরেও যদি কোনো কিছু আপনাদের দেখার থাকে, যে কোনো কিছু মনে হয় যে এটা মানে বোঝা যাচ্ছে না, তো আমাদের যে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা ফুল গাড়ি ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। তো যাদের এই গাড়িটা লাগবে অতি দ্রুত আপনার সাথে যোগাযোগ করেন। আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের নাম Abdul Baten Enterprise, এটা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ডে। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু আর অসংখ্য গাড়ি কিন্তু আছে। দেখেন, যার যে গাড়িটা লাগবে তারা সবাই যোগাযোগ করতে পারেন, অসংখ্য গাড়ি আছে।
তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, তো এই গাড়িটা আমরা দাম রাখবো 1,37,000। 1,37,000। যদি এই গাড়িটা কোনো ভাই নিতে চান, সে অবশ্যই আসতে পারেন। এই গাড়িটা কিন্তু বর্তমান মার্কেট প্রাইস কিন্তু 1,60,000 অথবা একটু বেশি, কিন্তু আপনি যদি আমাদের থেকে নেন, মোটামুটি কিন্তু আপনি প্রায় 25 থেকে 30 হাজার টাকার মতো কিন্তু সেভ পেয়ে যাবেন। কারণ এই গাড়ির মধ্যে কিন্তু ডেকোরেশনের মালও কিন্তু পর্যাপ্ত পরিমাণ লাগানো আছে। এর জন্য যাদের লাগবে তো অবশ্যই তারা স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।